প্রায় তেরো মাস জেলবন্দি সন্দেশখালির বহিষ্কৃত তৃণমূল নেতা শেখ শাহজাহান এখন তিনি জেলে বসেই ফোনে হুমকি দিচ্ছেন বলে অভিযোগ। সরবেড়িয়া অঞ্চলের একটি পরিবারের দাবি, ইডি এবং সিবিআইয়ের কাছে অভিযোগ করেছে বলে তাদের প্রতিনিয়ত হুমকি দিচ্ছেন শাহজাহান সহ তার সাগরেদরা। আতঙ্কে কার্যত ঘরবন্দি হয়ে রয়েছেন মণ্ডল পরিবারের সদস্যরা। সন্দেশখালির পুরাতন সরবেড়িয়া এলাকায় বাড়ি মণ্ডল পরিবারের। সরবেড়িয়ার মোড়ে শেখ শাহজাহান মার্কেট নামে যে বড় বাজারটি রয়েছে, সেটা ওই পরিবারের জমির ওপর তৈরি বলে দাবি। মণ্ডল পরিবারের অভিযোগ, তাদের জায়গা দখল করে ওই বাজার তৈরি করেছিলেন তৎকালীন প্রভাবশালী নেতা। জমি ফেরানোর দাবিতে ইডি এবং সিবিআইয়ের কাছে অভিযোগও করে ওই পরিবার। অভিযোগের তদন্তে ওই বাজারে অভিযানও চালিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এখনও সেই মামলা ঝুলে আছে। মণ্ডল পরিবারের অভিযোগ, দিন দুয়েক আগে শাহজাহানের অনুগামী মফিজুল মোল্লা ফোন করেন তাদের। ফোনটি ধরেন পরিবারের কর্তা রবিন মণ্ডল। তখন কনফারেন্স কলে শাহজাহান তাকে হুমকি দেন বলে জানিয়েছেন রবিন। তারপর থেকে আতঙ্কিত রবিনরা। রবিন বলেন, মফিজুল মোল্লা শাহজাহানের অনুগামী।
শেখ শাহজাহান জেলের থেকে হুমকি দিয়েছে মফিজুল মোল্লার ফোন থেকে। মফিজুল মোল্লা এসে ফোনটা ধরিয়ে দিয়ে বলছে, এনে কথা বল। আমি বলি, কার সঙ্গে কথা বলবো? বলে শেখ শাহজাহানের সঙ্গে। আমি বলি, কেন? বলছে অনেক কথা বলবে। তখন শেখ শাহজাহান বলতো, আমি শেখ শাহজাহান বলছি যে তোদের ব্যবস্থা করে দেবো, তোরা খুব বাড়বাড়ন্ত, তোদের খুব বিশাল বেড়েছিস, আমার নামে অনেক কিছু করেছিস, মার্কেটেও তো তোরা উল্টোপাল্টা কথাবার্তা উল্টোপাল্টা করছিস, এই নিয়ে আমাদের খুব প্রচণ্ড হুমকি দেয়। আমার অনেক লোকজন আছে, আমার মতো অনেক শাহজাহান আছে, শাহজাহান দাপিয়ে বেড়াচ্ছে, তোদের ব্যবস্থা করে করে দেবে, বাড়ি ঘরদোর সব লুটপাট করে দেবো, বাড়িতে বম ফেলবো, তোদের এখান থেকে পালিয়ে বেড়াতে হবে, এরকমভাবে হুমকি দিচ্ছে। আমরা লাস্ট পর্যন্ত আমরা কোণঠাসা হয়ে গিয়ে পরপর তিনবার এইভাবে আমাকে হুমকি দিয়েছে। দেওয়ার পরে লাস্টে কোণঠা কোণঠাসা হয়ে গিয়েছি, আমরা কী করবো ভেবে উঠতে পারছি না। তারপরে বাচ্চা কাচ্চা সব পড়াশোনা করছে, তাদেরও পাঠাতে পারছি না, টিউশনি এখানে ওখানে পাঠাতে পারছি না। লাস্টে কোণঠাসা হয়ে কালকের ইডি অফিসে যাই, ইডি এসে ইডি অফিসে গিয়ে কমপ্লেন করি। কমপ্লেন করার পরে ওখানকার একটা ইয়ে দিয়েছে, বয়ান দিয়েছে। উনি বলছেন, ইডি অফিসার বলছে যে সোজা থানায় চলে যাও, থানায় গিয়ে কমপ্লেন করো। আর যদি থানা যদি না কোনো কমপ্লেন নেয় তাহলে একশো ছাপ্পান্ন বাই তিন ধারায় উকিল ধরে একটা কমপ্লেন করে সঙ্গে সঙ্গে তোমরা ইয়েতে কোর্টে চলে আসবে।
মানে অভিযোগ, মানে হুমকি দিচ্ছে কেন?
হুমকি দিচ্ছে, আমরা ওই মার্কেট তো সম্পূর্ণ আমাদের, ঠিক আছে, আমার বাবার সম শেখ শাহজাহান সরবেড়িয়া ওই মার্কেট।
আচ্ছা, কোন মার্কেট? হ্যাঁ,
এবার আমরা সেই নিয়ে একটু আলোচনা করি, বলি টলি, এই তোরা এইসব বলে বেড়াচ্ছিস, তোরা মার্কেট আমার মার্কেট, তোরা বলছিস আমাদের মার্কেট, এইভাবে নানান দিনের পর দিনই হুমকি দিচ্ছে। এবং তার সঙ্গে মুসলিম শেখ মুসলিম শেখ শেখ ইয়ে তারপরে মুসলিম শেখ মফিজুল মোল্লা, তারপর উসমান আনসারি, আর এ ওই সবিতা রায়, তারপরে আপনার ওই শেখ নাসির উদ্দিন ইয়ে নাসির কাজী, এরাই সব আমাদের হুমকি দিচ্ছে। হুমকি দিয়ে প্রচণ্ডভাবে হুমকি দিচ্ছে, তোদের ব্যবস্থা করে দেবো, এই করে দেবো, ওই করে দেবো, এরা দাপিয়ে বেড়াচ্ছে এইভাবে।
মার্কেটটা আপনাদের?
মার্কেট আমাদেরই মার্কেট,
শেখ শাহজাহান কেন কি করেছিল?
সে জোরপূর্বক নিয়েছে রাতের পর রাত।
কি চাইছে?
কি চাইছেন? আমাদের মার্কেট আমরা ফিরে পেতে চাই এইভাবে, আর আমরা যাতে সুরক্ষিতভাবে থাকতে পারি তার জন্য একটা ব্যবস্থা করতে চাই।
আপনার নাম?
আমার নাম রবীন কুমার মণ্ডল।